সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব চাল কুমড়া দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের এক অজানা রেসিপি। এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদেরগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলের এরকম সহজ সহজ আর মজার মজার রেসিপিগুলো দেখার জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে জালি কুমড়া নিয়েছি, আর এটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা ছোট। আর এই রেসিপিটি বানানোর জন্য জালিটা কিন্তু একটু ছোটই নিতে হবে। আমি দুপাশের মুখটা কেটে নিয়েছি আর এরকম করে পাতলা করে স্লাইস করে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি কাটার দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। আর এগুলো কিন্তু অবশ্যই একটু পাতলা করেই কেটে নিতে হবে। আমি সবগুলো কিন্তু এখানে কেটে নিয়েছি, আর কতটুকু পাতলা করেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এই জালি কুমড়াটাকে আমি লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। তার জন্য আমি এক থেকে দেড় চামচের মতো লবণ দিয়েছি, আর প্রতিটা জালি কুমড়ার গায়ে কিন্তু এরকম করে লবণটা লাগিয়ে নিচ্ছি। আমি সবগুলোতে কিন্তু এই লবণটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। লবণটা লাগিয়ে নিলে দেখা যাবে কিছুক্ষণ পরে এগুলো কিন্তু আরও কিছুটা নরম হয়ে আসবে, তখন এগুলো কিন্তু ভাঁজটা দিতে সুবিধা হবে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এর পুর বানানোর জন্য এখানে আমি কিছুটা আলু সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি হাতাতে এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। আমি এই আলুটা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেব, এর মাঝে কিন্তু কোনো রকম দানাভাব থাকবে না। দানাভাব থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, আর ভাজটা দেওয়াও কিন্তু সুন্দর হবে না। তো অবশ্যই চেষ্টা করবেন আলুটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নেওয়ার। আমি এখানে হাতা দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও খুব সুন্দর করে ম্যাশ করে নিতে পারেন। হাত দিয়ে ম্যাশ করে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে এটা ম্যাশ করে নেওয়া হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন এই আলুগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, আর এর মাঝে কিন্তু কোনো রকম দানা ভাব নেই। তাই অবশ্যই চেষ্টা করবেন আলুগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার।
আমার এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর থেকে আমি হাতাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এই আলুর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এখন লবণ আর মরিচটা আমি আলুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে কিন্তু বাড়তি কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি সবগুলো মশলা দিয়ে এই আলুটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মাঝে কিছুটা পরিমাণে ছোট ছোট করে ধনিয়া পাতা কুচি করেও দিতে পারেন। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলো আলুর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চামচ দিয়ে মাখানোটা ভালো না হয় তাহলে এটাকে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। আমার এগুলো কিন্তু এখন মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে যে জালিটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো নিয়েছি। আর এখানে একটি আমি ছোট একটা বোর্ড নিয়েছি। এখন এই বোর্ডের উপরে আমি এক স্লাইস দিয়ে দিচ্ছি আর তার উপরে এক চামচের মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে এক সাইড থেকে এরকম করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি এরকম তিন কোণা হিসেবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমার এ পর্যায়ে কিন্তু একটি বানানো হয়ে গেছে। এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও কিন্তু কিছুটা পরিমাণে আলু দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু এটাকেও আমি তিন কোণা করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন বাড়তি যে অংশটা আছে এটাকে আমি ফেলে দিচ্ছি। আমি সবগুলো কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এগুলো বানানোর পর দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার যে ছোট স্লাইসগুলো ছিল আমি কিন্তু সেগুলো দিয়েও বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কোট করার জন্য আমি এখানে আরেকটি বাটি নিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটি কম বেশি করে তৈরি করতে পারেন। এখন এই ডিমের মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিলে দেখা যাবে ডিমের যে লাঞ্চ এগুলো কিন্তু আর থাকবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার। এরপর দেখতে পাচ্ছেন আমি ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
এখন আমি এখান থেকে এক পিস এই ডিমের মাঝে দিয়ে দিচ্ছি। ডিমের মাঝে ভালোভাবে কোট করে নিয়ে তারপর এটাকে তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকেই দিয়ে দিয়েছি। আর যখন নিচ থেকে এরকম একটু কালার চলে এসেছে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এটাকে আমি খুব কড়া করে ভেজে দেখাচ্ছি না, আপনি চাইলে কিন্তু এটা অনেক কড়া করেও ভেজে নিতে পারেন। জালিগুলো যদি ভাজা করা হয় তাহলে কিন্তু এগুলো খেতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি দুপাশে কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। আমার এখন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর নাস্তাগুলো বানিয়ে আপনি চাইলে কিন্তু ডাইনিং টেবিলেও পরিবেশন করতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা বা পকোড়া যেটাই বানান না কেন সেটা যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায় তাহলে ডাইনিংয়ের সৌন্দর্য কিন্তু আর অনেক গুণেই বেড়ে যায়। তাহলে দর্শক আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।